নমস্কার, আমি পার্থ শেখর চ্যাটার্জি, আপনাদের সকলকে স্বাগত আমার YouTube channel Animals and Pets with Partha। আজকের প্রতিবেদনে আমি আপনাদের বলতে চাই যে ডগ শোতে একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড, যাই হোক সেটা মানে এখানে তো বিভিন্ন ন্যাশনাল ক্লাব আছে, তো যাই হোক কোনো এক ন্যাশনাল ক্লাব যেটার মানে যেটা চালায় ওই সিন্ডিকেট, যেটাকে চুরি করে এই ক্লাবটাকে পুরো সর্বনাশ করে দিয়েছে। একটা ঐতিহ্যপূর্ণ ব্রিটিশ ক্লাবকে এরকম কয়েকজন মিলে তার যে এরকম দশা করতে পারে, এটা যে এই পুরো প্রসেসটা যখন থেকে শুরু হয়েছে এবং এই কি বলে এই যে সিন্ডিকেটের যখন থেকে এই ক্লাবে আসা এবং তারপর তাকে কিভাবে ধ্বংস করেছে, এটা আমি মানে পুঙ্খানুপুঙ্খভাবে জানি এবং বিভিন্ন এপিসোডে আমি এটা আমার যারা শ্রোতা তাদের আমি সবসময় জানাতে থাকি। যাই হোক, ডগ অফ the year বলে একটা অ্যাওয়ার্ড এই কয়েক বছর বন্ধ ছিল। এই যে ডগ অফ the year, আপনাদের মানে শুনেই হয়তো মনে হয় যে ভারতবর্ষের ডগ অফ the year মানে একটা যে বেস্ট কুকুর সেটা একটা অ্যাওয়ার্ড পাবে, এবং তার জন্যে একটা সিস্টেম, যে সিস্টেমে সব কুকুর বা পার্টিসিপেট করতে পারবে এবং সেখান থেকে যে সবথেকে বেশি জিতবে, সবথেকে বেশি পয়েন্ট বা সবথেকে বেশি অ্যাওয়ার্ড what ever, এগুলো জিতলে সে dog of the year award পাবে এক বছরের ক্যালেন্ডার ইয়ারের সব ডগ শো করলে। যাই হোক, সেই সিন্ডিকেট প্রথম থেকে এটাকে একটা ভুলভাবে চালিয়েছে। ভুল বলতে কি, সে তার নিজের মতন করে করে নিয়েছে যে আমি কটা শোকে বেছে দেবো, সেই কটা শোতে মানে কিছু লোকের কাছ থেকে ও টাকা নেবে, যাদের ও কুকুর কিনেও দেবে এবং সেই কুকুরগুলো নিয়ে সেই সব শোতে যাবে, সেখানে সেখানে সবাই অ্যাওয়ার্ড দেবে। কেন ওই শোগুলোতে ও জাজ ঠিক করছে, ওই সিন্ডিকেট এবং তার চেলাচামুন্ড মিলে জাজগুলোকে ঠিক করছে। কিছু বছর আগে তো এমন ছিল যে ওটা একজনই পুরো জিতত, প্রথম 1 থেকে 6 নম্বর, 1 থেকে 7 নম্বর, 1 থেকে 5 নম্বর, যে কটা কুকুর তার থাকতো সেটা জিততো, তারপরে দুটো একটা অন্য কাউকে জিততে দেওয়া হতো। এবং এমনই ব্যাপার যে এয়ারলাইন্সের সঙ্গে একটা ইয়ে হতো, একটা মানে কোটি কোটি টাকার ব্যাপার তো, যে এত টিকিট এত ইয়ে কেনা হবে এবং তাতে কুকুররা সব যাবে, এইভাবে একটা ডিল হতো।
যাই হোক, সেটা চলতে চলতে এই সিন্ডিকেটের এতই লোভ হলো, সে আর ওই একজনকে দিয়ে পোষালো না। যতক্ষণ একজন জিতছিল তাও লোকে আস্তে আস্তে ধ্বংস হচ্ছিল, কিন্তু তখন ওরা ঠিক আছে একজনই তো জিতছে, পয়সা দিয়ে জিতছে, ওরা ধরে ধরে 5 নম্বর অবধি ওর কুকুর জিততই বা 4 নম্বর ওর কুকুর জিতবেই, তারপরে 6 থেকে যেগুলো জিতবে সেগুলো আসল যেতে। এটা মোটামুটি দেশে বিদেশে সবাই মেনে নিয়েছিল, এরকম একটা ব্যাপার চলছিল। এইবার সেই সিন্ডিকেটের হলো লোভ, বললো আমি একজনের কাছ থেকে কেন নেবো, আমি 5 জন 10 জন 15 জন 20 জন 100 জন, কেন হঠাৎ অনেক বড় লোক এসে গেল এগিয়েতে, সবাই জিততে চায়। ও বললো আমি সবাইকেই জেতাবো। এবার সে ভাগ করতে লাগলো, ভাগ ভাগ করতে করতে সেই যে লোকটা এতদিন ধরে দিয়ে এসছে তাকে বাতিল করলো, করে দিয়ে এবার সকলের কাছ থেকে বছরে বছরে সে একটা মানে ওই কি বলে অকশান ডে হতো। সেই অকশান ডেতে মানে কোনো মিনিমাম বিডিং বলে বলা হতো না, কিন্তু ওখানে যা যা ভেট আসতো সেই ভেটগুলো দেখার পরে সে অনুযায়ী তারা মানে তাদের কুকুরকে জেতাবার অধিকার পেত এবং তাদের জেতাবার জন্যে যা যা করণীয় জাজ শো সব ব্যবস্থা এই সিন্ডিকেটের হাতেই। তো এটা কয়েক বছর বন্ধ ছিল। আপনারা জানেন যে ডগ ইম্পোর্ট করাটা সাধারণভাবে ব্যান্ড, আপনি আনতে পারেন না। কেন? এই ডগ এমন আকারে আসছিল যে প্রতি ফ্লাইটে বোঝাই করে কুকুর আসছে, দুটো করে কুকুর তখন অ্যালাউড ছিল একটা প্যাসেঞ্জারে। তো প্যাসেঞ্জার যাচ্ছিলই খালি কুকুর আনতে, তো সব কুকুর ব্যাংকক চলে আসতো, ব্যাংকক থেকে ফ্লাইটে খালি কুকুরই নামছে, কুকুরই নামছে। যাই হোক, সেই সব দেখে শুনে ভারত সরকার যতটা বুঝেছে তার মধ্যে এটা তো বুঝেছে যে এটা একটা বিরাট কমার্শিয়াল ব্যাপার, এতে প্রচুর ভারতের টাকা ড্রেনেজ হচ্ছে এবং এইভাবে তারা গিয়ে কুকুর নিয়ে এসে এখানে বেচছে। তো এইটা বন্ধ করার জন্যে ডগ ইম্পোর্ট ব্যান হয়ে গেল এবং যারা কুকুর আনতে চায়, যাদের কুকুর পুষেছে, তারা যখন দেশ এ করছে তারা আসতে পারে, কিন্তু কেউই হঠাৎ গেল আর কুকুর কিনলো আর চলে এলো, গেল আর কুকুর কিনলো আর চলে এলো, এরম আর হওয়া বন্ধ হয়ে গেল। তো এবার বহু বছরই বন্ধ, কিন্তু সিন্ডিকেট কিন্তু ছাড়েনি। ও কিন্তু সেটাকে কাগজ দিচ্ছে, অমুক দিচ্ছে, দেখাচ্ছে যে আমি মানে এরকম এই ওই। এখন যেহেতু এত বড় একটা দেশে এইসব ছোটোখাটো ব্যাপারে অত নজর সবার থাকে না, বা নানান রকম গেলেই সেটা কোর্টে। এইবার সেই কুকুরগুলো ভারতবর্ষে এই পোরাস বর্ডার দিয়ে ঢুকে পড়ছে। এখন লোকে বলবেই যে তাহলে তো বিএসএফ এর এগুলো আটকানো উচিত, সেটা কি সম্ভব? যেখান থেকে খুশি নেপালে নামছে, নেপাল থেকে বর্ডারটা পার করে দিচ্ছে, কি সারা বাংলাদেশ বর্ডার এ কি রোকা সম্ভব? সেখান থেকে কুকুর পাচার হয়ে যাচ্ছে।
একটা তো লাইন, সেটা পার করে দিলেই সেটা ভারতবর্ষের জিনিস হয়ে গেল। তো এইভাবে সেগুলোকে, কিন্তু সেগুলোকে এই ইম্পোর্টেড, স্মাগলিং নয়, স্মাগলিং করা কুকুরকে ইম্পোর্টেড কাগজ বলে, যেহেতু এটা কোনো সরকারি কাগজ নয়, প্রাইভেট কাগজ করে দিচ্ছে। পরে হয়তো কেউ ধরলে বলবে এ তো আমাদের কাছে যারা ডকুমেন্ট দিয়েছে তারা লিখে দিয়েছে, আমরাও লিখে দিয়েছি, তাদের ঘাড়ে চাপিয়ে দেবে। তো এইভাবে এই ব্যবসাটা প্রায় কমে গেছিলো, কেন ওই ডগ অফ the ইয়ারটা বন্ধ হয়ে গেছিলো বলে। আজকে আবার চালু করেছে। এবার দেখবেন ভারতবর্ষে কুকুরে কোনো উন্নতি হবে না, কোনো কেউ ব্রিডিং জানবেও না, ব্রিডাররা তো ব্রিড করা ছেড়েই দিয়েছে কুকুর। তার কারণ ওখান থেকে সব ইউরোপে একটা কোম্পানির সঙ্গে যোগাযোগ হয়েছে, তাদের মাধ্যমে কুকুরগুলোকে সব নেওয়া হবে, নিয়ে তাদেরই জাজ আসবে, তারাই কুকুর পাঠাবে, তো সঙ্গে মানে কি বলে হ্যান্ডলার পাঠাবে, সব ছোটো ছোটো স্কার্ট পরা সব রাশিয়ান হ্যান্ডলাররা আসবে, মহিলারা, তাদের আনা হবে, তারা ডগ শোয়ে ডগ শোয়ে ঘুরে বেড়াবে, হ্যাঁ, এবং সেই কালারফুল হবে, তার কি বিরাট ব্যাপার। ওই হ্যান্ডলারকে দেখে বলতে হবে কুকুর দারুণ, মানে কুকুর কি সে, মানে অ্যাকচুয়ালি সাধারণ মানুষ ওই সব ব্রিড এখানে দেখেই নি, প্রথমবার জীবনে দেখছে, সামনে থেকে পেছন তারা বুঝে উঠতে পারবে না, কিন্তু তারা ওই সব সুন্দরী হ্যান্ডলার ঘুরে বেড়াচ্ছে রিংয়ে, হ্যাঁ, এই কোটি কোটি টাকার কুকুর, এত কোটি টাকা খরচা করেছে, হ্যাঁ, কেউ যদি মানে এখানে তো গল্পের গরু গাছে চড়ে, কেউ হয়তো 20,000 টাকা দিয়ে একটা কন্ট্রাক্ট এনেছে, তাকে বললো 20 কোটি টাকার কুকুর, 2 কোটি টাকার কুকুর, 5 কোটি, এই বলার তো কোনো ট্যাক্স লাগে না। এবং এই যে কুকুরগুলো আনা হচ্ছে তাতেও সিন্ডিকেটের পয়সা, এবং তার যে কলকাতা ফুলকাতা এবং নানান ভারতবর্ষে যে ডগ শো চালায় তার যে এজেন্ট, তাদেরও সেখানে পয়সা আছে, তারপর সেই শোগুলোকে ব্যবস্থা করে দিচ্ছে। এবার হতে কি হয়েছে, এই ডগ শো যেখানে আমরা 1995-এ 1200-র ওপর কুকুর দিল্লিতে এন্ট্রি ছিল, আমরা কলকাতা শহরে আমি যখন ডগ শো করেছি, অর্গানাইজ করেছি, খুব মানে যেদিন ডগ শো অ্যানাউন্স হতো তার কয়েক দিনের মধ্যে বা কয়েক ঘন্টার মধ্যে আমাদের 500 কুকুর এন্ট্রি হয়ে যেত, আমরা বলতাম আর নিতে পারবো না। তো সেসব তো দিন চলেই গেছে। এখন কি হচ্ছে যে কুকুর তার একটা লোকের একটা কুকুর এন্ট্রি দিয়েছে, তার 6টা 5টা আরও কমপ্লিমেন্টারি দিয়ে দিচ্ছে, এন্টার ওয়ান মানে 5 কমপ্লিমেন্টারি, হ্যাঁ, এইরকমভাবে আর কি। তো বোনাস দিয়ে দিয়ে, তার মানে কি কুকুর 100 দেখাচ্ছে 400, হ্যাঁ, 50 60 70 কুকুর প্রেজেন্ট। কিছু কিছু চ্যাম্পিয়নশিপ শো তো 15-20টাও প্রেজেন্ট, এইসব আসাম টাসামের ছোটো ছোটো শো যে হয়ে গেছে। কেন মানুষ তো জেনে গেছে যে কুকুরগুলো আসবে তার মধ্যে বেশ কটার কুকুর যেখানে সব মানে তাদের আগে থেকেই সব ব্যবস্থা করে যেতে পারার জন্য। এই ডগ অফ the ইয়ারটাকে এখন ফেরত আনা হয়েছে। এইবার খালি দেখুন কতশো কোটি টাকার কুকুর আসবে সব স্মাগলিং হয়ে, বর্ডার পার হয়ে এবং নেপাল হয়ে, বাংলাদেশ হয়ে, এবং তার সব কত এজেন্টদের মানে সব লেগে পড়বে এবং পুরো ডগ শোটাই পুরো একটা গট আপ ফিক্স এবং তারাই জিতবে। এবং আমাদের এখানে সব আছে মানে যাদের কি বলবো, তারা বা এমনই তাদের ইনকাম পুপই বলা উচিত, এই যে তারা তার চেলা চামুণ্ড, তারা চুপ করে এগুলোকে নিয়ে তারা সেই ডগ শো চালাবে এবং তার বোড়ে হিসেবে কাজ করবে, যা বলবে তাই করবে, হ্যাঁ হুজুর তো হ্যাঁ হুজুর, এই করে তারা মানে লোকেদের এন্ট্রি দেওয়াবে এবং বোকা বানাবে। কেন অলরেডি ডগ শোর রেজাল্ট তো আগে থেকেই ফিক্স। এই বলে শেষ করছি এই পেট্রোলটা ডগ অফ the ইয়ারের ব্যাপারে বললাম। এদের মানে আমরা যদিও কোর্ট কেস ইত্যাদি ইত্যাদি চলছে, ব্যবস্থা হবে, এই ক্লাব ভেঙে যাচ্ছে, ভেঙে যাবেও, হ্যাঁ, সেই দেখে খুবই দুঃখের ব্যাপার যে এইরকম একটা পরিস্থিতি আমাদের ভারতবর্ষের ডগ গেমের হয়ে গেছে। নমস্কার করলাম, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এরকম ভালো ভালো ভিডিও শোনার জন্যে আমার ওই বেল বাটনটা টিপবেন, তাহলে আপনারা ইন্টিমেশন পেয়ে যাবেন। Thank you.